চলে এলাম আজকে চিংড়ি মাছ সিরিজের পঞ্চম রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে তোমাদের জন্য রয়েছে পুরনো কলকাতার কেবিন স্টাইল গলদা চিংড়ির কাটলেট। আজকের দিনে নিউ জেনারেশন যেখানে পিৎজা, পাস্তা, বার্গার এসব ছাড়া অন্য কোনো কিছু চেনে না, সেখানে এখনও বহু শতাংশ মানুষ কিন্তু সেই চিংড়ি মাছের কাটলেট, চিকেন কাটলেট এইসবাই আটকে আছি। আর আমিও তাদের মধ্যে একজন, যে চায়ের সঙ্গে টা হিসাবে এই বিভিন্ন রকম কাটলেটকেই বেছে নেয়। আজকের রেসিপিটাও কিন্তু তার মধ্যে থেকেই একটা। আর চেষ্টা করেছি অথেন্টিক কেবিন স্টাইলে করার। আর তার জন্য কিন্তু এখানে নিয়ে নিয়েছি আমি দেখো বড় বড় 9টা গলদা চিংড়ি। গলদা চিংড়ি দিয়েই আজকের এই কাটলেটটা বানিয়েছি, কারণ গলদা চিংড়ি দিয়ে বানানোটা একটু ইজি হয়। তো সবার প্রথমে এখানে 9টা মাছ ভালো করে বেছে নেব, আর সেটা কিভাবে বাছবো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে এই দেখো সাইজটা, একটু এই কাটলেটটা বানানোর জন্য একটু বড় সাইজের মাছ হলেই বেশি ভালো হয়। এই দেখো সবার প্রথমে গলদা চিংড়িগুলোর মাথাটা বাদ দিয়ে দিয়েছি, আর তারপরে লেজের কাছে খানিকটা করে রেখেছি খোসাটা, এই যে বাদ বাকি কিন্তু পুরো খোসাটাই বাদ দিয়ে দিয়েছি। এতে করে কাটলেটগুলো দেখতে বেশি ভালো লাগবে। আর যেহেতু গলদা চিংড়ির মাথাও খুব টেস্টি হয়, সেই জন্য এগুলো ফেলবো না, আপাতত রেখে দেবো, পরে অন্য কোনো রেসিপি অবশ্যই বানাবো। আর এদিকে দেখো সবার প্রথমে মাছগুলোকে নিয়ে কাঁচি দিয়ে ওপর দিকটা এরকমভাবে আগে কেটে দিচ্ছি। এই কাটলেটটা বানানোর জন্য সবথেকে কঠিন কাজ কিন্তু এটাই, সেটা হলো এই মাছগুলোকে প্রথমে একটা বাটারফ্লাই শেপ দেওয়া। আর তার জন্য দেখো প্রথমে এরকমভাবে কেটে নিয়ে এই যে ভেতর থেকে শিরাটা বাদ দিয়ে দিলাম। তারপরে একটা ছুরি দিয়ে ওই কাটা জায়গাটাকেই আরেকটু ডিপ করবো, এই যে। কিন্তু খেয়াল রাখতে হবে মাছটা যেন দুভাগ না হয়ে যায়। খুব হালকা হাতে একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু করতে হবে। এই দেখো এতে করে মাছটা কিন্তু ফ্ল্যাট হয়ে যাচ্ছে, দেখতেই পেলে। এবার একটু ভারী কিছু দিয়ে এটাকে হালকা করে এরকমভাবে একটু থেতলে দেব। অবশ্যই কিন্তু খুব বেশি ভারী জিনিস দিয়ে করবে না, যেরকম শিল নোড়া নোড়া দিয়ে করবে না, তাহলে মাছটা কিন্তু একেবারে ভেঙে যাবে। আমি এখানে দেখো মোটর পেস্টেলের যে লাঠিটা হয় সেটা ইউজ করেছি, মানে গোদা বাংলায় খলের ভেতরে যে লাঠি মতো থাকে সেটা দিয়ে এরকমভাবে ফ্ল্যাট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটাকে কিন্তু বাটারফ্লাই শেপ বলে। এইভাবে সব মাছগুলোকে এক এক করে ওরকম করে নিলাম। এবার সবার প্রথমে একটা মশলা বানাতে হবে, তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 5টা রসুনের কোয়া, যেটাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। আর নিচ্ছি হাফ ইঞ্চি একটা আদার টুকরো, যেটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তবে খোসা সমেতই রেখেছি। 3টে লঙ্কা সেটাকেও এরকম কুচো করে নিলাম। আর এখানে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর শেকড়টাও কিন্তু দিয়ে দেবো। ধনে পাতার কিন্তু শেকড়ের মধ্যে ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং থাকে, তাই শেকড়টা বাদ দিচ্ছি না, শেকড় সমেতই ছোটো ছোটো করে আগে কুচিয়ে নিচ্ছি। তারপরে এই সবগুলোকে খলের মধ্যে দিয়ে একটু মিহি করে ক্রাশ করে নেবো, আর যাতে ক্রাশটা বেশ মিহি হয় সেই জন্যই কিন্তু সবগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে অর্ধেকটা পাতিলেবুর রস, আর রসটা দিতে গিয়ে দু একটা দানাও পড়ে গেছে, তো সেগুলোকে আগে বাদ দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই খেয়াল রেখো, কারণ দানাগুলো থাকলে তেতো হয়ে যাবে। এবার এটাকে ভালো করে ক্রাশ করে নিচ্ছি।
তোমরা চাইলে এই কাজটা মিক্সিতে করতেই পারো, কিন্তু খেয়াল রেখো একদম মিহি পেস্ট যেন না হয়। এবার সেটা থেকে 3 চামচ মতো আমি মাছগুলোর উপরে প্রথমে দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, আমি এখানে বিট নুন দিয়েছি, তোমরা এমনি নুন দিতেই পারো। দিচ্ছি হাফ চামচেরও কম একটু কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ একটু সাদা গোলমরিচের গুঁড়ো, তবে এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার এই সবগুলোকে হালকা হাতে মাছের গায়ে মাখিয়ে 15 মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। তবে খেয়াল রেখো হালকা হাতে মাখাবে যাতে মাছগুলো ভেঙে না যায়, আর ম্যাক্সিমাম 15 মিনিট রাখলেই হবে। এরপরে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি নর্মাল যে টোস্ট বিস্কুটগুলো হয় সেই টোস্ট বিস্কুট 5টা মতো নিয়েছি। তার সঙ্গে সঙ্গে নিয়েছি 3টে ব্রেডের স্লাইস। এখানে আমি বড় বড় যে পাউরুটিগুলো হয় সেটা ইউজ করেছি, তাই 3টে নিয়েছি। যদি ছোট হয় তাহলে আরেকটু বেশি নিও। এবার দুটোকে একসঙ্গে ভালো করে মিক্সিতে এই যে গুঁড়ো করে নিয়েছি মিশিয়ে, ব্রেড ক্রাম আর বিস্কিটের গুঁড়ো দুটো একসঙ্গে, তার মধ্যে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটুখানি রোজমেরি যেটা অপশনাল, আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ ড্রাই বেজিল। আর তোমরা যদি বেজিল না থাকে মিক্স যে হার্বসটা হয় পিৎজা বানানো সেটাও দিতে পারো, বা অরিগ্যানোও দিতে পারো। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি বিট নুন, দিয়ে ভালো করে ওটাকে মিক্স করে নিলাম। এবার একটা ডিমকে ভালো করে বিট করে নিচ্ছি সামান্য একটু নুন দিয়ে, আর তার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। এবার ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো একটা একটা করে নিয়ে এই ডিমের গোলায় চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামস মাখাতে হবে। আর খেয়াল রেখো মশলাগুলো যেন যতটা সম্ভব মাছের গায়ে লেগে থাকে। হাত দিয়ে প্রথমে একটুখানি এরম প্রেস করে দেবো, একটু চেপে চেপে নিয়ে এটাকে আরও একবার ডিমের গোলায় চোবাতে হবে আর বিস্কিটের গুঁড়ো মাখাতে হবে, মানে ডাবল কোট করতে হবে। এবার যেটা করতে হবে সেটা হলো একটা প্লেন সারফেসের উপরে এই কোট করা মাছগুলোকে রেখে একটা ফ্ল্যাট কোনো কিছুকে দিয়ে সুন্দর করে চারপাশটাকে একটা শেপ দিয়ে নিতে হবে চেপে চেপে। এই কাজটা করার জন্য আমি দেখো এখানে একটা চপার ইউজ করেছি, তোমরা চাইলে অন্য কোনো কিছু এরকম ফ্ল্যাট টাইপের ইউজ করতে পারো। এতে করে কাটলেটের শেপটা খুব সুন্দর করে আর খুব ইজিলি দেওয়া যায়। এই দেখো রেডি হয়ে গেল। এইভাবে বাদবাকি সবগুলোকেই বানিয়ে নেব। এই দেখো এগুলো সব বানানো হয়ে গেছে। এবার এগুলোকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আর যদি হাতে একদমই সময় কম থাকে তাহলে অ্যাটলিস্ট 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিও। এইবার তেল গরম করে ডুবো তেলে মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে দুপাশ গোল্ডেন করে ভেজে নিতে হবে। খুব বেশি উল্টানোর দরকার নেই, এক পিঠ বেশ ভালোভাবে হয়ে যাওয়ার পরেই কিন্তু আরেক পিঠ উল্টোবে, এতে করে মাছগুলো ভেঙেও যাবে না আর শেপটাও খুব সুন্দর অ্যাজ it is থাকবে। আর ভাজার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রেখো, সেটা হচ্ছে তেলটা কিন্তু কখনোই বেশি ঠান্ডা হতে দিও না, আবার খুব বেশি গরমও হতে দিও না। বেশি ঠান্ডা হয়ে গেলে তেল ভেতরে অ্যাবজর্ব করে যাবে, আর যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু মাছগুলো পুড়ে যাবে। দেখো সুন্দর গোল্ডেন হয়ে গেছে কালারটা। এবার এক এক করে তুলে নেব মাছগুলোকে।
আজকের রেসিপি গলদা চিংড়ির কেবিন স্টাইল কাটলেট তো এদিকে রেডি। এবার সুন্দর করে প্লেটিং করে নেওয়ার পালা। আর সঙ্গে দিয়ে দেবো একটু কাসুন্দি, তার সঙ্গে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কি চাই। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল চিংড়ি মাছ সিরিজের নতুন আরেকটা রেসিপি নিয়ে, মানে 6 নম্বর রেসিপি নিয়ে তোমাদের সাথে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের অন্য কোনো রেসিপি দেখার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই। আজকের মতো টাটা।